আমার লোকের ভাই
কি
তুই যাবি
আর কি গতি বিধি দূরে, আমি তো আমার চ্যানেলটার র্যাঙ্ক দেখে আসি একটু। Explore channel Baker Public
ওই লোক এটা কেন ওই রয়েছে।
entertainment. দূরে আমি যে কি করি, কাকে নিয়ে কাজ করি, আল্লাহ আমাকে কত ভালোবাসি, কত কি যে করি ভালোবাসা। টেলিগ্রামে চেক দেওয়া হয় না বহুদিন। টেলিগ্রামে নতুন কোনো মেম্বার জয়েন্ট হলো কি? No. Open tap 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 tap. আরে ট্যাপ ট্যাপে যে কি খেলা দেখাল। কয়জন রে নিল? হাজার জন দেওয়া যায়, একটা মন বড়। USDT withdrawal option, TON withdrawal option, taps withdrawal soon. হ্যাঁ, আসসালামু আলাইকুম। আপনারা কি কোথা থেকে লাইভে যুক্ত আছেন? সবাই দ্রুত দ্রুত কমেন্ট করে জানিয়ে দিন। আপনাদের কার জেলা কোনটা একটু কমেন্টে জানাবেন। সবাই কমেন্ট করেন, কমেন্ট করে করে কমেন্ট বক্স উড়াই দিন সবাই, কমেন্ট করে করে কমেন্ট বক্সটা উড়াই দেন, উড়াই দেন, সবাই কমেন্ট করেন ফার্স্ট ফার্স্ট। আর এদিকে আমি একটু ট্যাপ ট্যাপ করি দেখি ট্যাপ কয়েন এয়ারড্রপের গতিবিধি কি দেখি, কারো যদি জানা থাকে একটু বিশেষ করে কমেন্টে জানায়েন তো। ট্যাপ কয়েন যে টেলিগ্রাম মাইনিং বোর্ডটা ছিল, ট্যাপ কয়েন তারপরে বিটস, এইগুলোর মানে খবরাখবর একটু যদি আপডেট নিউজ কারো কাছে থাকে তো জানায়েন। আর দেখেন আমাদের চ্যানেলে নতুন একটা কমিউনিটি তৈরি করা হয়েছে, তো আপনারা সবাই কমিউনিটিতে যুক্ত হয়ে থাকবেন। ইসলাম মানে শান্তি নড়াইল, ইসলাম মানে শান্তি। অসংখ্য ধন্যবাদ আপনাকে। Claim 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 claim. এ জীবন তোমাকে দিলাম, তুমি শুধু ও মা গো অফ। আচ্ছা, কমেন্ট করতে কিপটামি করতেছেন কেন আপনারা? কমেন্ট করলে টাকা পয়সা দেওয়া লাগবে না, কমেন্ট করেন। আচ্ছা সুন্দর সঙ্গীত সাধনা, আমি জানি যে আমি জানি না, কিন্তু তুমি জানো না যে তুমি জানো না। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সঙ্গীত সাধনা। ভাই আপনার নামটা কি একটু জানাবেন? সঙ্গীত সাধনা, আপনার কমেন্টটা ভালো লাগছে। মুকুল ভাই, তুমি জানো যে আমি জানি না, কিন্তু তুমি জানো না যে তুমি জানো না। <laughs> অসাধারণ। তো বাকি যারা আছেন একটু কমেন্ট করেন। আচ্ছা, তানভীর হাসান মিঠুন ভাই কোথা থেকে লাইভটি উপভোগ করতেছেন? আদার সব লোকজন আছেন ভাই, কমেন্ট করতে কিপটামি করেন না আপনারা। কমেন্ট করতে কিপটামি করে লাভ নাই তো, কমেন্ট করেন, কমেন্ট গুলো পড়তে ভালো লাগে। তারপরে আপনাদের যদি কমেন্ট না পাই, এটা আমার নয় সক্রেটিকের কথা। সুন্দর ভাই, সুন্দর। সক্রেটিসের কথা দারুণ কথা ভাই। সঙ্গীত সাধনা তানভীর ভাই এই মুহূর্তে টপ ফ্যানে 1 নম্বর লিস্টে আছে। তো আপনারা কমেন্ট করে করে সবাই টপ ফ্যানে চলে আসেন, টপ ফ্যানে আসেন, দেখি টপে কে থাকতে পারেন। আল্লাহুম্মা আমিন।
কাজ কাজ ওয়ালেট হোম বাড়ি জিরো, মানে কি এগুলো গেছে কই? সব কি হারাই গেছে নাকি? ভাই জি ভাই, আমার ফোনে চার্জ নাই। তো ভাই আপনি ফোনটাকে চার্জে লাগান, সমস্যা নাই, আপনি ফোনটা চার্জে লাগান যান। আপনাকে এতগুলো কমেন্ট করার জন্য এবং সুন্দর সুন্দর কমেন্ট লেখার জন্য আবারও আমি বেকার পাবলিকের পক্ষ থেকে আকাশ মোল্লা আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই ভাই। তানভীর ভাই, সঙ্গীত সাধনা থেকে তানভীর ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এক্সপি তানভীর ভাই মনে হয় 75 এক্সপিতে আছে খুব সম্ভব, আমার মন মতো। হ্যাঁ 75 এক্সপি। টেন বাংলা। আজকের কোনো দেখি খবরাখবর পাওয়া যায় কিনা। আমি কি যে বলি, ওআরবিকে টোকেনটার প্রাইস ভালো, ORBK price live price set market cap and news coin trend. Jannat Akter high, Jannat Akter ই দিছে মার্কেট ক্যাপ ইন্ডিভিজুয়াল হো হো হো। তাহলে আমি এখন আসি। ওকে ভাইয়া। হুম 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 হুম। সব মেসেঞ্জারে কুলু কুলু দিচ্ছে। কেন ভাই আপনারা কমেন্ট করতে এখনো কিপটামি করতেছেন আর কি বলতাম। জান্নাত আক্তার, জান্নাত আক্তার এটা আবার কে? Dhaka Bangladesh single Max Akash, মাইরি ম্যাক্স আকাশ নামের কি ঠেলা। মিয়া ভাই ম্যাক্স আকাশ মানে কি ভাই? বড় ম্যাক্স আকাশ নেই। হুম হুম হুম। আপনাদের এলাকায় কার কার এলাকায় বৃষ্টি হচ্ছে এখন জানান তো। আমার এলাকাটা এখন আপাতত নিরাপদেই আছে, এই মুহূর্তে আর হচ্ছে না আর কি, আগে পরে হচ্ছে। তো আহাদুল ইসলাম, আচ্ছা এ জীবন তেরো কথা আচ্ছা, জন্মদিন উপলক্ষে অটো গাড়ি উপহার, শুভ জন্মদিন।
লাইভে কেউ আসুক বা না আসুক, আজকে 2 ঘন্টা নিচে লাইভ অফ করবো না, কথা না গুনি। এই কি হয়েছে অডিয়েন্স দিয়ে তাই একটু দেখে নি। অডিয়েন্সরা আমাকে পছন্দ করে না, আমাকে চেহারা বলো না। মুকুল ভাই, মুকুল ভাই, মুকুল ভাইয়ের আগমন, শুভেচ্ছা আর স্বাগত। This token টোকেনটা মারি হয়ে গেল ভাই, টাকাটাই বিফলে গেল। টেলিগ্রাম খুঁজে দেখে আসি। বিটি ফাইটার খেলবো সব মায়ের পাশ শেষ।
Makes exchange. Sorry, this will cannot open or bank scam. যদি কোনোদিন ব্যাক করে।
বাংলা মানে বাড়া এরা ছাড়ে না তো। পুরো বাড়ি হবে ভাই, তুই দেখুন সেই ঠিক সেই দিকে বসাই।
ও কাকা।